নোয়াখালী, সন্ধে 6টা, টি স্পোর্টস ও নাগরিক টিভিতে। বিগ ব্যাশ লিগ, হারিকেন্স ও রেনেগেডস, বেলা 2টো 15, স্টার স্পোর্টস 2 টিভিতে। SA T20 cup, Eastern Cape ও প্রিটোরিয়া, রাত 9টা 30, স্টার স্পোর্টস 2 টিভি। সিরিয়া, রোমা ও জেনোয়া, রাত 1টা 45, DAZN TV. প্রতিদিনের খেলার সময়সূচি জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ। আজ সোমবার টিভিতে যেসব খেলাগুলো দেখতে পাবেন 29 ডিসেম্বর 2025। বিপিএলে আজ প্রথম ম্যাচে মুখোমুখি রংপুর রাইডার্স ও চট্টগ্রাম রয়্যালস। দ্বিতীয় ম্যাচে মুখোমুখি রাজশাহী ওয়ারিয়ার্স ও নোয়াখালী এক্সপ্রেস। বিপিএল, রংপুর চট্টগ্রাম, বেলা 1টা, টি স্পোর্টস ও নাগরিক টিভিতে। রাজশাহী নোয়াখালী, সন্ধে 6টা, টি স্পোর্টস ও নাগরিক টিভিতে। বিগ ব্যাশ লিগ, হারিকেন্স ও রেনেগেডস, বেলা 2টো 15, স্টার স্পোর্টস 2 টিভিতে। SA T20 cup, Eastern Cape ও প্রিটোরিয়া, রাত 9টা 30, স্টার স্পোর্টস 2 টিভি। সিরিয়া, রোমা ও জেনোয়া, রাত 1টা 45, DAZN TV. প্রতিদিনের খেলার সময়সূচি জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ। আজ সোমবার টিভিতে যেসব খেলাগুলো দেখতে পাবেন 29 ডিসেম্বর 2025। বিপিএলে আজ প্রথম ম্যাচে মুখোমুখি রংপুর রাইডার্স ও চট্টগ্রাম রয়্যালস। দ্বিতীয় ম্যাচে মুখোমুখি রাজশাহী ওয়ারিয়ার্স ও নোয়াখালী এক্সপ্রেস। বিপিএল, রংপুর চট্টগ্রাম, বেলা 1টা, টি স্পোর্টস ও নাগরিক টিভিতে। রাজশাহী নোয়াখালী, সন্ধে 6টা, টি স্পোর্টস ও নাগরিক টিভিতে। বিগ ব্যাশ লিগ, হারিকেন্স ও রেনেগেডস, বেলা 2টো 15, স্টার স্পোর্টস 2 টিভিতে। SA T20 cup, Eastern Cape ও প্রিটোরিয়া, রাত 9টা 30, স্টার স্পোর্টস 2 টিভি। সিরিয়া, রোমা ও জেনোয়া, রাত 1টা 45, DAZN TV. প্রতিদিনের খেলার সময়সূচি জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ। আজ সোমবার টিভিতে যেসব খেলাগুলো দেখতে পাবেন 29 ডিসেম্বর 2025। বিপিএলে আজ প্রথম ম্যাচে মুখোমুখি রংপুর রাইডার্স ও চট্টগ্রাম রয়্যালস। দ্বিতীয় ম্যাচে মুখোমুখি রাজশাহী ওয়ারিয়ার্স ও নোয়াখালী এক্সপ্রেস। বিপিএল, রংপুর চট্টগ্রাম, বেলা 1টা, টি স্পোর্টস ও নাগরিক টিভিতে। রাজশাহী নোয়াখালী, সন্ধে 6টা, টি স্পোর্টস ও নাগরিক টিভিতে। বিগ ব্যাশ লিগ, হারিকেন্স ও রেনেগেডস, বেলা 2টো 15, স্টার স্পোর্টস 2 টিভিতে।
SA T20 cup, Eastern Cape ও প্রিটোরিয়া, রাত 9টা 30, স্টার স্পোর্টস 2 টিভি। সিরিয়া, রোমা ও জেনোয়া, রাত 1টা 45, DAZN TV. প্রতিদিনের খেলার সময়সূচি জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ। আজ সোমবার টিভিতে যেসব খেলাগুলো দেখতে পাবেন 29 ডিসেম্বর 2025। বিপিএলে আজ প্রথম ম্যাচে মুখোমুখি রংপুর রাইডার্স ও চট্টগ্রাম রয়্যালস। দ্বিতীয় ম্যাচে মুখোমুখি রাজশাহী ওয়ারিয়ার্স ও নোয়াখালী এক্সপ্রেস। বিপিএল, রংপুর চট্টগ্রাম, বেলা 1টা, টি স্পোর্টস ও নাগরিক টিভিতে। রাজশাহী নোয়াখালী, সন্ধে 6টা, টি স্পোর্টস ও নাগরিক টিভিতে। বিগ ব্যাশ লিগ, হারিকেন্স ও রেনেগেডস, বেলা 2টো 15, স্টার স্পোর্টস 2 টিভিতে। SA T20 cup, Eastern Cape ও প্রিটোরিয়া, রাত 9টা 30, স্টার স্পোর্টস 2 টিভি। সিরিয়া, রোমা ও জেনোয়া, রাত 1টা 45, DAZN TV. প্রতিদিনের খেলার সময়সূচি জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ। আজ সোমবার টিভিতে যেসব খেলাগুলো দেখতে পাবেন 29 ডিসেম্বর 2025। বিপিএলে আজ প্রথম ম্যাচে মুখোমুখি রংপুর রাইডার্স ও চট্টগ্রাম রয়্যালস। দ্বিতীয় ম্যাচে মুখোমুখি রাজশাহী ওয়ারিয়ার্স ও নোয়াখালী এক্সপ্রেস। বিপিএল, রংপুর চট্টগ্রাম, বেলা 1টা, টি স্পোর্টস ও নাগরিক টিভিতে। রাজশাহী নোয়াখালী, সন্ধে 6টা, টি স্পোর্টস ও নাগরিক টিভিতে। বিগ ব্যাশ লিগ, হারিকেন্স ও রেনেগেডস, বেলা 2টো 15, স্টার স্পোর্টস 2 টিভিতে। SA T20 cup, Eastern Cape ও প্রিটোরিয়া, রাত 9টা 30, স্টার স্পোর্টস 2 টিভি। সিরিয়া, রোমা ও জেনোয়া, রাত 1টা 45, DAZN TV. প্রতিদিনের খেলার সময়সূচি জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ। আজ সোমবার টিভিতে যেসব খেলাগুলো দেখতে পাবেন 29 ডিসেম্বর 2025। বিপিএলে আজ প্রথম ম্যাচে মুখোমুখি রংপুর রাইডার্স ও চট্টগ্রাম রয়্যালস। দ্বিতীয় ম্যাচে মুখোমুখি রাজশাহী ওয়ারিয়ার্স ও নোয়াখালী এক্সপ্রেস। বিপিএল, রংপুর চট্টগ্রাম, বেলা 1টা, টি স্পোর্টস ও নাগরিক টিভিতে। রাজশাহী নোয়াখালী, সন্ধে 6টা, টি স্পোর্টস ও নাগরিক টিভিতে। বিগ ব্যাশ লিগ, হারিকেন্স ও রেনেগেডস, বেলা 2টো 15, স্টার স্পোর্টস 2 টিভিতে।
SA T20 cup, Eastern Cape ও প্রিটোরিয়া, রাত 9টা 30, স্টার স্পোর্টস 2 টিভি। সিরিয়া, রোমা ও জেনোয়া, রাত 1টা 45, DAZN TV. প্রতিদিনের খেলার সময়সূচি জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ। আজ সোমবার টিভিতে যেসব খেলাগুলো দেখতে পাবেন 29 ডিসেম্বর 2025। বিপিএলে আজ প্রথম ম্যাচে মুখোমুখি রংপুর রাইডার্স ও চট্টগ্রাম রয়্যালস। দ্বিতীয় ম্যাচে মুখোমুখি রাজশাহী ওয়ারিয়ার্স ও নোয়াখালী এক্সপ্রেস। বিপিএল, রংপুর চট্টগ্রাম, বেলা 1টা, টি স্পোর্টস ও নাগরিক টিভিতে। রাজশাহী নোয়াখালী, সন্ধে 6টা, টি স্পোর্টস ও নাগরিক টিভিতে। বিগ ব্যাশ লিগ, হারিকেন্স ও রেনেগেডস, বেলা 2টো 15, স্টার স্পোর্টস 2 টিভিতে। SA T20 cup, Eastern Cape ও প্রিটোরিয়া, রাত 9টা 30, স্টার স্পোর্টস 2 টিভি। সিরিয়া, রোমা ও জেনোয়া, রাত 1টা 45, DAZN TV. প্রতিদিনের খেলার সময়সূচি জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ। আজ সোমবার টিভিতে যেসব খেলাগুলো দেখতে পাবেন 29 ডিসেম্বর 2025। বিপিএলে আজ প্রথম ম্যাচে মুখোমুখি রংপুর রাইডার্স ও চট্টগ্রাম রয়্যালস। দ্বিতীয় ম্যাচে মুখোমুখি রাজশাহী ওয়ারিয়ার্স ও নোয়াখালী এক্সপ্রেস। বিপিএল, রংপুর চট্টগ্রাম, বেলা 1টা, টি স্পোর্টস ও নাগরিক টিভিতে। রাজশাহী নোয়াখালী, সন্ধে 6টা, টি স্পোর্টস ও নাগরিক টিভিতে। বিগ ব্যাশ লিগ, হারিকেন্স ও রেনেগেডস, বেলা 2টো 15, স্টার স্পোর্টস 2 টিভিতে। SA T20 cup, Eastern Cape ও প্রিটোরিয়া, রাত 9টা 30, স্টার স্পোর্টস 2 টিভি। সিরিয়া, রোমা ও জেনোয়া, রাত 1টা 45, DAZN TV. প্রতিদিনের খেলার সময়সূচি জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ। আজ সোমবার টিভিতে যেসব খেলাগুলো দেখতে পাবেন 29 ডিসেম্বর 2025। বিপিএলে আজ প্রথম ম্যাচে মুখোমুখি রংপুর রাইডার্স ও চট্টগ্রাম রয়্যালস। দ্বিতীয় ম্যাচে মুখোমুখি রাজশাহী ওয়ারিয়ার্স ও নোয়াখালী এক্সপ্রেস। বিপিএল, রংপুর চট্টগ্রাম, বেলা 1টা, টি স্পোর্টস ও নাগরিক টিভিতে। রাজশাহী নোয়াখালী, সন্ধে 6টা, টি স্পোর্টস ও নাগরিক টিভিতে।
বিগ ব্যাশ লিগ, হারিকেন্স ও রেনেগেডস, বেলা 2টা 15, স্টার স্পোর্টস 2 টিভিতে। SA T20 cup, Eastern Cape ও প্রিটোরিয়া, রাত 9টা 30, স্টার স্পোর্টস 2 টিভি। সিরিয়া, রোমা ও জেনোয়া, রাত 1টা 45, DAZN TV. প্রতিদিনের খেলার সময়সূচি জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ। আজ সোমবার টিভিতে যেসব খেলাগুলো দেখতে পাবেন ২৯ ডিসেম্বর ২০২৫। বিপিএলে আজ প্রথম ম্যাচে মুখোমুখি রংপুর রাইডার্স ও চট্টগ্রাম রয়্যালস। দ্বিতীয় ম্যাচে মুখোমুখি রাজশাহী ওয়ারিয়ার্স ও নোয়াখালী এক্সপ্রেস। বিপিএল, রংপুর চট্টগ্রাম, বেলা ১টা, টি স্পোর্টস ও নাগরিক টিভিতে। রাজশাহী নোয়াখালী, সন্ধে ৬টা, টি স্পোর্টস ও নাগরিক টিভিতে। বিগ ব্যাশ লিগ, হারিকেন্স ও রেনেগেডস, বেলা ২টা 15, স্টার স্পোর্টস 2 টিভিতে। SA T20 cup, Eastern Cape ও প্রিটোরিয়া, রাত ৯টা 30, স্টার স্পোর্টস 2 টিভি। সিরিয়া, রোমা ও জেনোয়া, রাত ১টা 45, DAZN TV. প্রতিদিনের খেলার সময়সূচি জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ। আজ সোমবার টিভিতে যেসব খেলাগুলো দেখতে পাবেন ২৯ ডিসেম্বর ২০২৫। বিপিএলে আজ প্রথম ম্যাচে মুখোমুখি রংপুর রাইডার্স ও চট্টগ্রাম রয়্যালস। দ্বিতীয় ম্যাচে মুখোমুখি রাজশাহী ওয়ারিয়ার্স ও নোয়াখালী এক্সপ্রেস। বিপিএল, রংপুর চট্টগ্রাম, বেলা ১টা, টি স্পোর্টস ও নাগরিক টিভিতে। রাজশাহী নোয়াখালী, সন্ধে ৬টা, টি স্পোর্টস ও নাগরিক টিভিতে। বিগ ব্যাশ লিগ, হারিকেন্স ও রেনেগেডস, বেলা ২টা 15, স্টার স্পোর্টস 2 টিভিতে। SA T20 cup, Eastern Cape ও প্রিটোরিয়া, রাত ৯টা 30, স্টার স্পোর্টস 2 টিভি। সিরিয়া, রোমা ও জেনোয়া, রাত ১টা 45, DAZN TV. প্রতিদিনের খেলার সময়সূচি জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ। আজ সোমবার টিভিতে যেসব খেলাগুলো দেখতে পাবেন ২৯ ডিসেম্বর ২০২৫। বিপিএলে আজ প্রথম ম্যাচে মুখোমুখি রংপুর রাইডার্স ও চট্টগ্রাম রয়্যালস। দ্বিতীয় ম্যাচে মুখোমুখি রাজশাহী ওয়ারিয়ার্স ও নোয়াখালী এক্সপ্রেস। বিপিএল, রংপুর চট্টগ্রাম, বেলা ১টা, টি স্পোর্টস ও নাগরিক টিভিতে। রাজশাহী নোয়াখালী, সন্ধে ৬টা, টি স্পোর্টস ও নাগরিক টিভিতে। বিগ ব্যাশ লিগ, হারিকেন্স ও রেনেগেডস, বেলা ২টা 15, স্টার স্পোর্টস 2 টিভিতে।
SA T20 cup, Eastern Cape ও প্রিটোরিয়া, রাত ৯টা ৩০, স্টার স্পোর্টস 2 টিভি। সিরিয়া রোমা ও জেনোয়া, রাত ১টা ৪৫, DAZN TV. প্রতিদিনের খেলার সময়সূচি জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ। আজ সোমবার টিভিতে যেসব খেলাগুলো দেখতে পাবেন ২৯ ডিসেম্বর ২০২৫। বিপিএলে আজ প্রথম ম্যাচে মুখোমুখি রংপুর রাইডার্স ও চট্টগ্রাম রয়্যালস। দ্বিতীয় ম্যাচে মুখোমুখি রাজশাহী ওয়ারিয়ার্স ও নোয়াখালী এক্সপ্রেস। বিপিএল, রংপুর চট্টগ্রাম, বেলা ১টা, টি স্পোর্টস ও নাগরিক টিভিতে। রাজশাহী নোয়াখালী, সন্ধে ৬টা, টি স্পোর্টস ও নাগরিক টিভিতে। বিগ ব্যাশ লিগ, হারিকেন্স ও রেনেগেডস, বেলা ২টো ১৫, স্টার স্পোর্টস 2 টিভিতে। SA T20 cup, Eastern Cape ও প্রিটোরিয়া, রাত ৯টা ৩০, স্টার স্পোর্টস 2 টিভি। সিরিয়া রোমা ও জেনোয়া, রাত ১টা ৪৫, DAZN TV. প্রতিদিনের খেলার সময়সূচি জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ। আজ সোমবার টিভিতে যেসব খেলাগুলো দেখতে পাবেন ২৯ ডিসেম্বর ২০২৫। বিপিএলে আজ প্রথম ম্যাচে মুখোমুখি রংপুর রাইডার্স ও চট্টগ্রাম রয়্যালস। দ্বিতীয় ম্যাচে মুখোমুখি রাজশাহী ওয়ারিয়ার্স ও নোয়াখালী এক্সপ্রেস। বিপিএল, রংপুর চট্টগ্রাম, বেলা ১টা, টি স্পোর্টস ও নাগরিক টিভিতে। রাজশাহী নোয়াখালী, সন্ধে ৬টা, টি স্পোর্টস ও নাগরিক টিভিতে। বিগ ব্যাশ লিগ, হারিকেন্স ও রেনেগেডস, বেলা ২টো ১৫, স্টার স্পোর্টস 2 টিভিতে। SA T20 cup, Eastern Cape ও প্রিটোরিয়া, রাত ৯টা ৩০, স্টার স্পোর্টস 2 টিভি। সিরিয়া রোমা ও জেনোয়া, রাত ১টা ৪৫, DAZN TV. প্রতিদিনের খেলার সময়সূচি জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের ও জেনোয়া।